যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পাঁচটি রাত জাগো, পাঁচটি বিজোড় রাত্রি। আমরা কয়টা জাগি? বাংলাদেশে জাগা হয় মাত্র কয়টা? একটা রাত, সেটা হলো সাতাশ রাত্রি। অথচ সুন্নাহ হলো সাতটি রাত্রেই খোঁজা। আর একটা হলো ইতেকাফ করা। আমরা বেতন দিয়ে মানুষকে ইতেকাফের জন্য বসাই, এই দশ দিন থাকবে, বিশ হাজার টাকা দেবে এলাকাবাসী। কারণ ইতেকাফকে বলা হয় ফরজে কেফায়া, অথচ ইতেকাফ ফরজে কেফায়া না, ইতেকাফ হলো সুন্নাহ। ইতেকাফ কি? সুন্নাহ। যার ইচ্ছা সে তার ইমানের বলে ইতেকাফ করবে, এটা ফরজে কেফায়া না। মানে কেউ যদি ইতেকাফ করে তাহলে গ্রামের সবাই নেকি পাবে, আর না করলে সবাই পাপী হবে। এই যে মিথ্যা কথাটা চালু আছে, এটা ঠিক না।